আমরা চায়না থেকে এই ওয়াটার ব্লাডারটা এনেছি, যারা হচ্ছে লং রান বা লম্বা ট্রেক তে ব্যাগে রাখতে চান, এই ব্লাডারটা অনেক উপকারী। আমরা কয়েকটা মডেল এনেছিলাম, এর মধ্যে হচ্ছে যে এই inoxto এই ব্র্যান্ডের প্রোডাক্টটা আমাদের কাছে সবচেয়ে ভালো লেগেছে সব দিক দিয়ে, পানি গন্ধটন্ধ হয় না, দেড় লিটার ক্যাপাসিটি, সাইজটা সুন্দর, আর হচ্ছে যে বিল্ড কোয়ালিটি বা ফিনিশিং সব কিছু মিলে খুব ভালো। এইটাতে জাস্ট হচ্ছে এটা ক্যাপ, এইটাতে টান দিলেই পানি আসবে, মুখে টান দিলে, মুখে নিয়ে টান দিলে এটাতে পানি আসবে। আর হচ্ছে এইটা, এইটা হচ্ছে পুরাটা খুলতে হয় এইভাবে, এই যে ওপেন, এইদিকে ওপেন, এইদিকে সিল, সো এইদিকে ধাক্কা দিলে খুলে যায়, পানি রিফিল করতে হয় এইটার মধ্যে। আর এইদিকে হচ্ছে সিল, সিল হচ্ছে এইদিকে সিল। সো এইটা হচ্ছে যে আমরা অনেকদিন ধরেই চিন্তা করছিলাম যে আনবো আনবো, তো কয়েকটা নিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি, এনে দেখেছি, দাম বেশি দাম সবকিছু মিলে যে দামের মধ্যে প্রোডাক্টের সমন্বয় করতে গিয়ে এইটা আমাদের কাছে মনে হয়েছে যে ভালো ডিল। এইটা আমরা দিতে পারছি হচ্ছে তেরোশো টাকায় এই ব্লাডারটা, হাইড্রেশন ব্লাডারটা। আর এর আগে ব্যাগ এনেছিলাম, ব্যাগগুলো আপাতত স্টকে নেই। যারা হচ্ছে ওই যে লং রানের জন্য শুধু কাঁধে একটা ব্যাগ ব্লাডার সহ নেওয়ার জন্য, এখানে ছোট পানির পট দৌড়ানোর জন্য নিয়েছিলেন। সো এইটা আমাদের অলরেডি সোল্ড আউট, শুধু লাস্ট এক পিস আমরা নিজেদের কাছে রেখেছি, বাট এইটা পসিবল সামনে আনা, কিন্তু এইটা এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, খুব বেশি পিস না। আর হচ্ছে যে এইটার দাম হচ্ছে তেরোশো টাকা। আর এই ব্লাডারটা inoxto ব্র্যান্ডের, আউটডোর inoxto ব্র্যান্ডের, এর প্রোডাক্ট আমাদের কাছে মনে হয়েছে খুব ভালো। তো এইটা এখন দোকানে পাওয়া যাচ্ছে বা কুরিয়ারে।